দেখুন আমাদের এখানে শাড়ি পাবেন পাক্কা 12 সম্পূর্ণ ব্র্যান্ডের, মাত্র 67 টাকা।
আচ্ছা।
মাত্র 67 টাকা বস্তা বস্তা শাড়ি পেয়ে যাবেন, বস্তা বস্তা শাড়ি পাবেন মাত্র 67 টাকা দিয়ে। এক্সট্রা দাম থাকবে 82 টাকা, মাত্র 82 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ধরনের ব্র্যান্ডেড আইটেম, সম্পূর্ণ কালার গ্যারান্টি, সম্পূর্ণ দেখুন সম্পূর্ণ ব্র্যান্ডেড আইটেম হবে। তারপর থাকবে এরকম বন্দনা শাড়ির উপর অফার, মিনু শাড়ির উপর অফার থাকবে আজকে, মিনু শাড়ির উপর অফার থাকবে, মহারানী শাড়ির উপর থাকবে অফার আজকে, এরকম মহারানী শাড়ির উপর থাকবে অফার, এরকম জয়শ্রী শাড়ির উপর থাকবে অফার, এরকম মালা শাড়ির উপর থাকবে অফার, অনু শাড়ির উপর অফার। আপনাদের যত বস্তা মাল লাগবে সব বস্তা পেয়ে যাবেন, যেহেতু এটা হোলসেল এবং ম্যানুফ্যাকচার রেটে পাবেন, ঠিক আছে। সেহেতু বলবো আপনাদের যদি ডিস্ট্রিবিউটর নিতে হয় বা আপনি যদি হোলসেল করতে যান তাহলে অবশ্যই অবশ্যই বর্তমান দাম জানতে হলে অবশ্যই ফোনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই রেটটা জানতে পারবেন। দেখুন যেহেতু গরমের সিজন পড়ে গেছে সেহেতু সুতির শাড়ির একটা হিউজ ডিমান্ড থাকে, সুতির শাড়ি নাইটির আজকে থাকবে একদম অবিশ্বাস্যকর অফার। আর থাকবে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দামের চ্যালেঞ্জ বলবো না, আজকে থাকবে ম্যানুফ্যাকচার রেটে মাল। 45 টাকা দিয়ে সম্পূর্ণ বড়দের নাইটি পেয়ে যাবেন। বড়দের নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র 45 টাকা, ঠিক শুনছেন, মাত্র 45 টাকা বড়দের, কোনো বাচ্চাদের নাইটি না কিন্তু, সম্পূর্ণ বড়দের নাইটি। সব আমার এখানে ব্লাউজ শুরু হবে মাত্র বান্ডিল বান্ডিল ব্লাউজ পেয়ে যাবে মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা দিয়ে বান্ডিল বান্ডিল ব্লাউজ, এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ পেয়ে যাবে মাত্র 35 টাকা, ব্লাউজ শুরু হবে মাত্র 35 টাকা। দেখুন ডিজাইন, দেখুন প্রচুর ডিজাইন, প্রচুর কালার, এই দেখুন।
নমস্কার।
নমস্কার, Adi bengal saree টেক্সটাইলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে রয়েছে আমি প্রতাপ মন্ডল। দেখুন আমাদের শপ হচ্ছে শান্তিপুরে অবস্থিত, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাকে A to Z ভাবে গাইড করে নেওয়া হবে। অবশ্যই বলবো যদি আপনি পারেন এখানে ভিজিট করবেন, না হলে তো আপনাদের জন্য অনলাইন ব্যবস্থা আছে, আপনাদের জন্য কিন্তু সিওডিও রয়েছে। আর বলে দিই আমাদের এখানে কি পাওয়া যায় কি পাওয়া যায় না, আমাদের এখানে A to Z পাবেন, বাচ্চা থেকে বড়, ছেলে থেকে মেয়ে, টোটাল সবকিছু পেয়ে যাবেন এই একই ছাদের নিচে। যারা আমাকে প্রথম দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা দূর থেকে দেখছেন আসতে পারছে না তাদের জন্য রয়েছে কিন্তু সিওডি, মানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা। মালটা আপনার হাতে পৌঁছচ্ছে তারপর আপনি পেমেন্ট করছেন, কারণ অনেকে দূর থেকে দেখছে বিশ্বাস করতে পারছে না, তাদের জন্য এই অফারটি রয়েছে, ঠিক আছে। আর সেহেতু আজকে বলে দিই আমাদের এখানে 35 থেকে 40 রকম chapa saree ব্র্যান্ড নিয়ে আমাদের কাজ হয়। ভবিষ্যতে আরও আপনার 10 থেকে 15টা ব্র্যান্ড বাড়ানোর চিন্তাভাবনা রয়েছে আমাদের।
আচ্ছা
আর বলে দিচ্ছি আমাদের এখানে শাড়ি, chapa saree 12 হাত শুরু হবে মাত্র 67 টাকা দিয়ে, মাত্র 67 টাকা পেয়ে যাবেন পাক্কা 12 হাত ফুল রং গ্যারান্টি। কেউ যদি 100 পিস নেয় 62 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, 62 অনলি।
হ্যাঁ 62। আর যেটা হোলসেলে দেখবেন আশেপাশের দোকানে 80 টাকা করে বিক্রি করে, ঠিক আছে। একদম সম্পূর্ণ প্রত্যেকটা কতটা দাম কতটা দামের ফারাক হচ্ছে সব কিছু আজকে ভিডিওতে বলে দেবো। এগুলো দেখুন, এটা হচ্ছে পমপম জামদানির মধ্যে, এরকম পমপম জামদানির মধ্যে থাকবে। এই দেখুন আঁচলে এরকম পমপম করা থাকবে, আঁচলে পমপম করা থাকবে, বডিতে এরকম ছোট ছোট বুটি থাকবে।
হ্যাঁ,
দাম থাকবে আপনার 85 টাকা, 100 পিস নিলে 80 টাকা মাত্র, 100 পিস নিলে 80 টাকা মাত্র।
আচ্ছা
এরকম 100 টাকার মধ্যে আমাদের 10 থেকে 15 রকম ব্র্যান্ড 10 থেকে 15 রকম ছাপা শাড়ি দেখতে পাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এই দেখুন এদিকটা পেয়ে যাবেন ব্লাউজের সেক্টর আছে, ব্লাউজের পাশাপাশি ওদিকে আছে তাঁত জামদানি সেক্টর আছে, তাঁত জামদানি সেক্টর আছে, এদিকে হ্যান্ডলুম আছে। হ্যান্ডলুমের পাশাপাশি আপনি এদিকে দেখতে পারবেন মেয়েদের ইনার গার্মেন্টস পেয়ে যাবেন। এদিকে ইনার গার্মেন্টস দিয়ে শুরু করে উপরে ফ্লোর আছে, আপনার রেডিমেড পেয়ে যাবেন, সিল্ক পেয়ে যাবেন। তাছাড়াও আমাদের গোডাউনে আছে লুঙ্গি গামছা আছে, A to Z সব কিছু পেয়ে যাবেন এখানে। একই ছাদের নিচে আপনি সব কিছু A to Z। আমাদের রেডিমেড যেমন 10 টাকা দিয়ে শুরু, মাত্র 10 টাকা দিয়ে রেডিমেড পেয়ে যাবেন, 16 টাকা দিয়ে গামছা পেয়ে যাবেন, 65 টাকা দিয়ে লুঙ্গি পেয়ে যাবেন, A to Z।
আর ছাপার তো Huge stock থাকবে আর কি ছাপার।
একদম একদম ছাপা শাড়ি প্রচুর ব্র্যান্ড আছে, এখানে যে স্যাম্পেল আছে গোডাউনে আমাদের দেখবেন বস্তা বস্তা মাল রাখা আছে, যত বস্তা চাইবে তত বস্তা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
বেশি কথা না বাড়ি প্রথমে এই দেখুন এগুলো বলে দিই। এই দেখুন এটা হচ্ছে তাঁত প্রিন্টের মধ্যে, এটা তাঁত প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন এগুলোর দাম হচ্ছে মাত্র 100 টাকা, 100 টাকা পেয়ে যাবেন। আর 100 পিস নিলে আপনার দাম থাকবে মাত্র 95 টাকা, হ্যাঁ 95।
95 আসবে।
এই দেখুন এটা হচ্ছে বডি, এরকম বডি অল ওভার প্রিন্ট থাকবে, এরকম অল ওভার প্রিন্ট থাকবে। এটা হচ্ছে আঁচল, ঠিক আছে। এগুলি পেয়ে যাবেন মাত্র 95 টাকার মধ্যে 100 পিস নিলে, ঠিক আছে।
আচ্ছা
এছাড়াও দেখিয়ে দিই ব্র্যান্ডেডের মধ্যে দেখিয়ে দিই। এই দেখুন এটা হচ্ছে সি গণেশের, এই দেখুন এটা হচ্ছে সি গণেশের, সি গণেশের এয়ার হোস্টেস, এরকম 4 পিসে, এরকম 5 পিসে কালার সেট থাকবে। দাম থাকবে মাত্র 35 পিস নিলে 85 টাকা, আর 160 পিসের বেল নিলে 82 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা
সম্পূর্ণ ব্র্যান্ডেড থাকবে, এর কোনো লটের আইটেম না কিন্তু। এই দেখুন এরকম থাকবে, এই দেখুন প্রত্যেকটা কালার অপশন দেখুন, 4-5টা করে কালার অপশন পেয়ে যাবেন, ঠিক আছে। দাম থাকবে 160 পিস নিলে 82 টাকা মাত্র, ঠিক আছে।
আচ্ছা
82 টাকা নেবে। আর কেউ যদি আরো হিউজ পরিমাণে নেয় তাহলে কিন্তু আরো কম হবে, ঠিক আছে। এই দেখুন সিঙ্গেল পিস পোস্টার, পাক্কা বারাত রাশি শাড়ি, রাশির মধ্যে থাকবে, রাশি ব্র্যান্ডের মধ্যে থাকবে।
আচ্ছা
দাম থাকবে 160 পিসের বেল নিলে 110 টাকা মাত্র, 110 টাকা মাত্র দাম থাকবে, ঠিক আছে।
আচ্ছা
নেক্সট দেখিয়ে দিচ্ছি, সিঙ্গেল পিস পোস্টারের মধ্যে দেখালাম, নেক্সট দেখাচ্ছি একটা ব্র্যান্ডের মধ্যে। এই দেখুন ব্র্যান্ডের মধ্যে, এই দেখুন এটা হচ্ছে সোনার, সোনার হচ্ছে ককটেল, এরকম 5 পিসের ক্যাটলগ থাকবে, পিওর সুতি, 100% পিওর সুতি। দাম থাকবে 35 পিস নিলে 160 টাকা মাত্র, 160, 160।
আচ্ছা, 160 আসবে।
আর একটা জিনিস দেখিয়ে দিই, একটা বাংলাদেশি আইটেমের আপনার কটা কোয়ালিটি দেখিয়ে দিই। বাংলাদেশি আইটেম, এটা হচ্ছে মুগলে বেগম, সম্পূর্ণ পিওর সুতি থাকবে, 100% পিওর সুতি থাকবে, আর সব 12 হাতের থাকবে, আর ভীষণ সফট কাপড়ের মধ্যে। দাম থাকবে আপনার 35 পিস নিলে 220 টাকা, 220 টাকা।
220 টাকা।
বাংলাদেশি আইটেম দেখুন আমাদের কাছে কতগুলো আছে। এই দেখুন এটা হচ্ছে সোনার পারবিনা বেগম, এটাও বাংলাদেশি আইটেম, পারবিনা বেগম আছে। এটার দাম থাকবে 100% পিওর সুতি, একদম মালাই কাপড়ের মধ্যে। একটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন যেমন ক্যাটলগ থাকবে সেম টু সেম আইটেম থাকবে।
আচ্ছা
এবার কাপড়টা দেখুন কতটা সফট, কতটা সফট দেখুন, এই দেখুন কাপড়টা দেখুন একদম সফটের মধ্যে, একদম সফটের মধ্যে, তার ভেতরে কাগজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
দাম থাকবে এই পারবিনা বেগমের দাম থাকবে 35 পিস নিলে 230 টাকা, 230 টাকা।
আচ্ছা, 230।
দেখুন বাংলাদেশি আইটেম কতগুলো আছে। এই দেখুন আর একটা আছে, আর একটা আছে, এটা হচ্ছে পাঠান আছে, এই দেখুন সিঙ্গেল পিস পোস্টার, এটাও বাংলাদেশি আইটেম। এই দেখুন সিঙ্গেল পিস পোস্টার পাঠানের মধ্যে রয়েছে, ঠিক আছে, খুশির মধ্যে রয়েছে। এই দেখুন এটা কাপড় ভীষণ সফট, হাতে না নিলে বুঝতে পারবে না। আর প্রিন্টগুলো দেখেন, বাংলাদেশি আইটেম প্রিন্ট মানে হচ্ছে এগুলো প্রিন্ট হচ্ছে খুব বড় বড়, সম্পূর্ণ বড় বড় ছাপার মধ্যে রয়েছে। এই দেখুন প্রিন্ট দেখুন, সম্পূর্ণ বড় ছাপার মধ্যে সব, এগুলো ফুল বেল পাতা যতগুলো আছে সব বড় ছাপার মধ্যে। আর একটা দেখিয়ে দিচ্ছি বাংলাদেশি আইটেমের ভাগ দেখুন, কতগুলো ভাগ দেখুন। এই দেখুন এই একটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, সম্পূর্ণ বাংলাদেশি আইটেমে দেখুন, এখন বাংলাদেশি আইটেম দেখিয়ে দিচ্ছি, সব বাংলাদেশি আইটেম।
মানে প্রচুর কালেকশন থাকবে যে কোনো আইটেমের।
দেখুন প্রচুর কালার, প্রচুর কালার, প্রচুর ডিজাইন। এই দেখুন আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অরিজিনাল মনপুরা, অরিজিনাল মনপুরা। এই দেখুন অরিজিনাল মনপুরা, এগুলো 10 পিসের সেট নিলে আপনি পেয়ে যাবেন 370 টাকার মধ্যে, 370 টাকার মধ্যে অরিজিনাল মনপুরা পেয়ে যাবেন।
370-তে আসবে,
এই দেখুন অরিজিনাল মনপুরা, প্রত্যেকটা আজকে দেখাবো একদম ইউনিক কালেকশন, একদম ইউনিকের মধ্যে। ছাপার দেখুন একদম সফটের মধ্যে, একদম সফটের মধ্যে ছাপা দেখুন, এই দেখুন কোয়ালিটি দেখুন একদম সফটের মধ্যে, সফটের মধ্যে। এরপর দেখিয়ে দিই আপনাকে বক্স আইটেম দেখাই। এই দেখুন বক্স আইটেম দেখাই, বন্দনার দেখাই, মিনুর দেখাই। এই দেখুন বন্দনা মিনুর দেখাই। এই দেখুন বক্স আইটেম, এই যে বক্স, মিনুর বক্স, মিনুর বক্স পেয়ে যাবেন 30 পিসের সেট মিলে 250 টাকা মাত্র, 250 টাকা।
250-তে আসবে।
তারপর বন্দনার বক্স দেখাই, Bandana magic moment, Bandana magic moment, এটাও পেয়ে যাবেন আপনি 30 পিসের সেট নিলে 250 টাকা মাত্র, 250 টাকার মধ্যে।
আচ্ছা,
তারপর দেখাচ্ছি আপনাকে একটা নতুনত্ব শাড়ি দেখাই, যেগুলো এখন মার্কেটে খুব বিক্রি, ভীষণ বিক্রি। এটা হচ্ছে ইন্ডিগো, ইন্ডিগো শাড়ি, পিওর সুতি থাকবে, ইন্ডিগো শাড়ি। এই দেখুন ইন্ডিগো শাড়ি, ইন্ডিগো শাড়ি আমি একটা প্রিন্ট খুলে দেখাই আপনাকে। দাম থাকবে যেমন ক্যাটালগ থাকবে, 100% পিওর সুতি। এই দেখুন কাপড়টা দেখুন, 100% পিওর সুতি কাপড়, যা একদম দুর্দান্ত কাপড়, একদম সফটের মধ্যে দুর্দান্ত কাপড়। এই দেখুন এটা একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, একদম ইন্ডিগো শাড়ি, যেটা এখন মানে একদম ভাইরাল শাড়ি বলতে পারেন, এটা খুব বিক্রি, খুব বিক্রি। এই দেখুন দাম শুনলে চমকে যাবেন, এই ইন্ডিগো শাড়িটার দাম থাকবে আপনার জন্য 340 টাকা মাত্র, 340 টাকা।
340-তে আসবে। আচ্ছা
ঠিক আছে, আজকে দেখাবো সম্পূর্ণ ইউনিকের মধ্যে, সব যা দেখাবো ইউনিকের মধ্যে। একটা মোমবাটিক টাইপের শাড়ি দেখে, একদম প্রিমিয়াম মালাই। এই দেখুন এটা কালার অপশন দেখুন, একদম বাটিকের মধ্যে যারা চায়, বাটিকের মধ্যে দেখুন কালার কম্বিনেশন দেখুন, এর কালার কম্বিনেশন দেখুন, এর হিউজ কালার। এই দেখুন বক্সের কালার, এর কালার কোন এরকম সেট দেখুন, এরকম সেট, পুরো একদম সেটের মধ্যে। এই দেখুন সেট, একদম সেট, পুরো বাটিকের সেট, একদম বাটিকের সেট, একদম বাটিক কালার কম্বিনেশন, একদম সফটের মধ্যে, একদম সফট প্রিমিয়াম কালেকশনের মধ্যে। ঠিক আছে, এরপর দেখিয়ে দিচ্ছি আর একটা শাড়ি, একদম যেহেতু গরমের সিজন রয়েছে, গরমের একটা দেখিয়ে দিই। এই দেখুন এটাকে বলা হচ্ছে, এই দেখুন এরকম, এটা চান্দি কটন বলে, চান্দি কটন থাকবে খেস শাড়ির উপর, ঠিক আছে, বন্দনা খেস শাড়ির উপর থাকবে।
আচ্ছা,
এটা কোয়ালিটি যা দুর্দান্ত কোয়ালিটি, কাস্টমার হাতে না নিলে বুঝতে পারবে না, একদম সফট, একদম সফট পিওর কোয়ালিটি। এবং সাইডে ছোট হালকা জরির থাকবে, ঠিক আছে, এটা জরিবটি, ঠিক আছে, এরকম 10 সেট থাকবে, কালার কম্বিনেশন থাকবে। কাপড়টা দেখেন একদম জাস্ট কাপড়টা দেখুন, একদম দুর্দান্ত কাপড় কোয়ালিটি, ঠিক আছে। দেখুন এটা হচ্ছে বন্দনার মধ্যে থাকবে, এরও প্রচুর কালার অপশন থাকবে, এরও প্রচুর কালার অপশন, একদম ইউনিক ইউনিক কালেকশন দেখতেই পাচ্ছেন। এই দেখুন কালার সেট দেখুন, একদম কালার সেট দেখুন, এই দেখুন কালার সেট দেখুন, একদম সেট, একদম কালার সেট, প্রচুর কালার, প্রচুর কালার দেখতেই পাচ্ছেন, একদম একদম প্রচুর কালার, ঠিক আছে, প্রচুর কালার অপশন, প্রচুর কালার ডিজাইন প্রত্যেকটাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
প্রচুর ডিজাইন থাকবে আর কি।
এর পাশাপাশি এই দেখুন এই ধরনের শাড়ি পেয়ে যাবেন। এই দেখুন আমাদের কাছে মহারানী পেয়ে যাবেন। এই দেখুন মহারানী, মহারানী একটা হিউজ ডিমান্ড থাকে, যা দেখাচ্ছি সব একদম ডিমান্ডেবল আইটেম।
আচ্ছা,
এই দেখুন মহারানী রকি রানী প্রিন্টগুলো দেখুন, মহারানী প্রিন্ট নিয়ে আপনার কথা হবে না, একদম ইউনিক ইউনিক প্রিন্ট থাকবে, কোয়ালিটি দুর্দান্ত কোয়ালিটি থাকবে। এই দেখুন মহারানীর মধ্যে রয়েছে একদম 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 ছাপা শাড়ির মধ্যে ইউনিক কালেকশন দেখতে হলে অবশ্যই আসতে হবে, ঠিক আছে।
জাস্ট ইউনিক কিছু কালেকশন দেখতে অবশ্যই আসুন।
এই দেখুন প্রিন্ট দেখুন। এরপর দেখিয়ে দিই আপনাকে, যেহেতু ছাপা শাড়ি দেখাচ্ছি, আর একটা ছাপা শাড়ি দেখিয়ে দিই। এই দেখুন এরকম ছাপা শাড়ি, এটা হচ্ছে blouse piece, with blouse piece, with BP.
with BP থাকবে।
এই দেখুন উইথ বিপি থাকবে। এটা 6.5 মিটারের শাড়ি হবে, দাম থাকবে আপনার সেট নিলে যদি 30-20 পিসের বক্স হয়, বক্সের সেট নিলে আপনার দাম থাকবে 255 টাকা মাত্র।
আচ্ছা, 255।
255 টাকায় আপনি পেয়ে যাবেন পুরো সম্পূর্ণ 12 হাত ব্লাউজ পিস সমেত, ঠিক আছে। আর একটা মালাই কটনের মধ্যে দেখাই, আর একটা তার আগে অনুসারীর দাম বলে দিই একটা। এটা অনুসারী দেখুন, আমাদের কাছে কত অনেক কত কোম্পানি আছে দেখুন, কোনটা চাই কোনটা দেখাবো। অনুসারী দাম থাকবে 35 পিস নিলে 210 টাকা মাত্র, 210 টাকা অনুসারী।
হ্যাঁ
অনুসারী প্রচুর কোয়ালিটি, প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। এই দেখুন প্রচুর প্রিন্ট, প্রচুর কালার অপশন, একদম স্ট্যান্ডার্ড শাড়ি, একদম স্ট্যান্ডার্ডের মধ্যে রয়েছে। আর একটা দেখিয়ে দিচ্ছি, একদম যেটা একদম পিওরের মধ্যে, পিওর মলমলের মধ্যে। দেখুন মালার, এই দেখুন মালার শাড়িটা হচ্ছে বেঙ্গল কি রানী, একদম মালাই কাপড়ের মধ্যে, একদম মালাই কাপড় সফট, একদম মালাই কাপড়ের মধ্যে, ঠিক আছে। দাম থাকবে বক্স ধরে নিলে 245 টাকা, 245 টাকা থাকবে। প্রচুর কালার দেখুন, একদম কালার অপশানগুলো দেখুন, একদম ইউনিক ইউনিক, প্রত্যেকটা প্রিন্ট ইউনিক ইউনিক, প্রত্যেকটা প্রিন্ট থাকবে ইউনিক ইউনিক। দেখুন প্রিন্টটা দেখুন জাস্ট একদম ইউনিক প্রিন্টের মধ্যে, ঠিক আছে, একদম ইউনিক, এটা পুরো মালাই কটনের মধ্যে, ঠিক আছে, একদম মালাই কাপড়, একদম সফটের মধ্যে, দেখতেই পাচ্ছেন একদম সফটের মধ্যে থাকবে, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাকে মিনু, মিনু শাড়ি দেখাই, ঠিক আছে।
হ্যাঁ,
সব এগুলো তো দেখাই আপনাকে, আজকে দেখাচ্ছি একদম ইউনিক ইউনিক। এই দেখুন, এখানে মিনু শাড়ি, একদম মিনু শাড়ি হাওড়া ব্রিজ, এগুলো থাকবে 35 পিস নিলে 220 টাকা মাত্র, 220 টাকার মধ্যে মিনু শাড়ি থাকছে 220 টাকা 35 পিস নিলে।
আচ্ছা,
তারপর দেখাচ্ছে হচ্ছে বন্দনা, বন্দনার দেখাই আমি, বন্দনা পুষ্পা 2, বন্দনা পুষ্পা 2 35 পিস নিলে দাম থাকবে 195 টাকা মাত্র, 195 টাকা।
195 আর কি। আচ্ছা,
তারপর দেখিয়ে দিই আপনাকে, তারপর দেখাই হচ্ছে এই দেখুন বন্দনা সুলতান, বন্দনা সুলতান খুবই ডিমান্ডেবল আইটেম, 35 পিস নিলে 197 টাকা দাম থাকবে, 197, ঠিক আছে।
197।
এছাড়া প্রচুর আইটেম আছে আপনাকে, যেমন এই ধরনের মলমল, আমাদের এই ধরনের মলমল, এই ধরনের মলমল, এই দেখুন এই ধরনের মলমল আমাদের কাছে, এই ধরনের একদম সফটের মধ্যে মলমল শুরু হবে মাত্র মাত্র 200 টাকা 35 পিস নিলে।
আচ্ছা,
35 পিস নিলে 200 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। আর কাছে সব প্রচুর আইটেম আছে যা এক ভিডিওতে দেখানো সম্ভব না। এই ধরনের বক্সের শাড়ি পাবেন বন্দনা, একদম সফটের মধ্যে, একদম মালাই, একদম মালাই কাপড়ের মধ্যে, সফটের মধ্যে, ঠিক আছে। এই ধরনের প্রচুর আইটেম আছে, আমি জাস্ট আপনাকে জাস্ট স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। তারপরে পেয়ে যাবেন এই ধরনের হ্যান্ড বাটিক পেয়ে যাবেন আমাদের কাছে, হ্যান্ড বাটিক, এই ধরনের হ্যান্ড বাটিক পেয়ে যাবেন। হ্যান্ড বাটিক দিয়ে এরকম হ্যান্ড বাটিক পেয়ে যাবেন। হ্যান্ড বাটিক দিয়ে শুরু করে আপনি A to Z। তারপর যদি তাঁত বক্সের সেটিং নিতে চায় তাহলে তাঁত বক্সের সেটিং পেয়ে যাবেন। এই দেখুন এরকম তাঁত বক্সের সেটিং পেয়ে যাবেন, এরকম তাঁত বক্সের মধ্যে, এই দেখুন এরকম তাঁত বক্সের মধ্যে সোনা রূপা থাকবে, বন্দনা সোনা রূপা থাকবে, ঠিক আছে। এরকম তাঁত প্রিন্টের মধ্যে A to Z আছে। তাই বলবো অবশ্যই একবার ভিজিট করবেন, না পারলে তো আমাদের জন্য এই দেখুন আপনাদের জন্য এই ধরনের আইটেমও পেয়ে যাবেন উইথ ব্লাউজ পিস। এই দেখুন লিলেন বাটিক উইথ বিপি, উইথ গরমের সিজনে একদম প্রিমিয়াম কালেকশন।
উইথ বিপি। আচ্ছা,
এই দেখুন গরমের সিজনে একদম প্রিমিয়াম কালেকশন লিলেন বাটিক, একদম linen batik A to Z। Linen batik দিয়ে শুরু করে এই ধরনের যেগুলো এখন চলছে আজরাক, আজরাক কলমকারি, এই দেখুন সফটের মধ্যে বন্দনা আজরাক, আজরাক প্রিন্টের শাড়ি, সবকিছু পাবেন একই ভিডিওতে, সবকিছু পাবেন। তাই বলবো অবশ্যই ভিজিট করবেন। আর তো আপনি অফারে দেখেছেনই আমাদের কাছে কি পাওয়া যায় কি পাওয়া যায় না। দেখুন এটা হচ্ছে নাইটি দেখাচ্ছি, পুরো নাইটি স্যাম্পেলে আছি, নাইটি দেখাচ্ছি আপনাকে। দেখুন নাইটি, আমাদের নাইটির দামের চ্যালেঞ্জ দেখুন, পুরো পুরো যত জায়গায় নাইটির ভিডিও দেখেছেন আমাদের ভিডিও দেখুন, পুরো 4 পিসের সেট থাকবে, দাম থাকবে মাত্র মাত্র 82 টাকা, 82 টাকা সম্পূর্ণ।
82।
এই দেখুন একটা খুলে দেখাচ্ছি, 4 পিসের সেট, কোনো লটের আইটেম না, আমি একটা খুলে দেখাচ্ছি। এই দেখুন একটা খুলে দেখিয়ে দিচ্ছি, দাম থাকবে 52 পিস নিলে 82 টাকা, আর যদি 4 পিস 8 পিসের সেট নেন দাম থাকবে 85 টাকা। সম্পূর্ণ বড়দের নাইটি, এই দেখুন সম্পূর্ণ বড়দের নাইটি থাকবে, কোনো বাচ্চাদের নাইটি না, সম্পূর্ণ বড়দের নাইটি থাকবে, দাম থাকবে মাত্র মাত্র 82 টাকা। তারপর দেখিয়ে দিই পিওর সুতি, পিওর সুতি নাইটি, 100% পিওর সুতি, একদম সফটের মধ্যে রয়েছে, একদম সফট, কাপড় না হাতে নিলে বুঝতে পারবে না। দাম থাকবে 52 পিস নিলে 95 টাকা, আর 4 পিস 8 পিস নিলে বা 4 পিস 8 পিস নিলে দাম থাকবে মাত্র মাত্র 85 টাকা, 52 পিস নিলে 85 টাকা দাম থাকবে, আর 4 পিস 8 পিস নিলে 90 টাকা দাম থাকবে, ঠিক আছে। এর দাম থাকবে 90 টাকা, 4 পিস 8 পিস নিলে 90 টাকা, আর 52 পিস নিলে 85 টাকা দাম থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
100% পিওর সুতি, 82 কাপড়ের মধ্যে। তারপর দেখিয়ে দিচ্ছি আপনাকে, তারপর দেখিয়ে দিচ্ছি আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম আইটেম দেখিয়ে দিচ্ছি আপনাকে, আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, অ্যালান গলার মধ্যে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা 4 পিসের এরকম কালার সেট পেয়ে যাবেন, 4 পিসের কালার সেট পেয়ে যাবেন। দাম থাকবে মাত্র 52 পিস নিলে 97 টাকা, 4 পিস 8 পিস নিলে 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। সম্পূর্ণ বড়দের নাইটি দেখতেই পাচ্ছেন অ্যালান গলার মধ্যে, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, আমি জাস্ট কয়েকটা ডিজাইন নাইটি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন একটা মলমল কাপড়ের মধ্যে দেখিয়ে দিই আগে, একটা মলমল কাপড়ের মধ্যে নাইটি দেখিয়ে দিই। এই দেখুন একদম সফটের মধ্যে, একদম সফটের মধ্যে মলমল কাপড়ের মধ্যে। এই দেখুন কাপড় ভাঁজ করলে একদম হাতের মুঠোর মধ্যে চলে আসবে, ঠিক আছে। প্রত্যেকটা এরকম 4 পিসের সেট থাকবে, ঠিক আছে। প্রত্যেকটা 4 পিসের সেট থাকবে, দাম থাকবে 120 টাকা। আপনি যদি 52 পিস নেন দাম থাকবে 115 টাকা। সম্পূর্ণ 44-46 বডির মধ্যে থাকবে, ঠিক আছে, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি মলমল কাপড়ের মধ্যে আর একটা দেখিয়ে দিই, মলমল কাপড়ের মধ্যে একটা এলান গলা দেখিয়ে দিই। এই দেখুন এলান গলা একদম সফটের মধ্যে, প্রত্যেকটা একদম সফটের মধ্যে। একটা খুলে দেখিয়ে দিচ্ছি, দাম থাকবে 52 পিস নিলে 125 টাকা, 4 পিস 8 পিস নিলে 130 টাকার মধ্যে, ঠিক আছে। সম্পূর্ণ বড় নাইটির মধ্যে দেখতেই পাচ্ছেন একদম, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন আমাদের কাছে কত রকম ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। এই দেখুন ডিজাইনের নাইটি দেখিয়ে দিই আপনাকে। এই দেখুন এটা হচ্ছে সম্পূর্ণ ডিজাইনের মধ্যে, এই দেখুন সম্পূর্ণ ডিজাইনের মধ্যে 4 পিসের কালার সেট থাকবে, এখন 4 পিসের কালার সেট থাকবে। একটা খুলে দেখিয়ে দিচ্ছি, একদম খুলে দেখিয়ে দিচ্ছি। সমস্ত রকম ডিজাইনিং নাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখুন নাইটি দেখুন সম্পূর্ণ ডিজাইনের মধ্যে, সম্পূর্ণ ডিজাইনের মধ্যে। এই দেখুন এই একটা দেখিয়ে দিচ্ছি একদম ডিজাইনের মধ্যে, এরকম 4 পিসের কালার সেট থাকবে, 4 পিসের কালার সেট থাকবে। একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এরকম থাকবে, সম্পূর্ণ ডিজাইনের মধ্যে থাকবে। এই দেখুন সম্পূর্ণ ডিজাইনের মধ্যে থাকবে, এরকম ডিজাইনের মধ্যে থাকবে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা বাটিকের মধ্যে, সম্পূর্ণ বাটিকের মধ্যে। এই দেখুন একদম বাটিকের মধ্যে, একদম বাটিক স্পেশাল, একদম বাটিক স্পেশাল। একটা খুলে দেখিয়ে দিই আপনাকে, একদম বাটিক স্পেশাল, একদম সফট কাপড়ের মধ্যে, একদম মলমল কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, একদম সফট কাপড়। এই দেখুন একদম বাটিক স্পেশাল, একদম বাটিকের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, যেহেতু এখন ট্রেন্ডিং এর আইটেম কিছু একটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন একদম ট্রেন্ডিং আইটেম, এটা হচ্ছে আজরাক, আজরাক প্রিন্টের মধ্যে। দেখুন এরকম প্রিন্ট পেয়ে যাবেন, এরকম একটা খুলে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা সব রকম আইটেম, সব রকম আজরাক কালামকারি দিয়ে শুরু করে সব রকম ডিজাইনিং নাইটি এবং কি সব রকম ব্র্যান্ডেড নাইটির মাল আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা, নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাকে আর একটা। এই দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা মোমবাটিকের উপর। এই দেখুন মোমবাটিকের উপর, একদম সম্পূর্ণ বাটিকের উপর, বাটিক স্পেশাল। এই দেখুন একদম বান্ডেজ বাটিকের উপর, আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, একদম বান্ডেজ বাটিকের উপর। কাপড়টা দেখুন একদম ভিডিওর মধ্যে ক্যামেরার মধ্যে কাপড় দেখলেই আপনি বুঝতে পারবেন কতটা সফটের মধ্যে, একদম বান্ডেজ বাটিকের উপর, ঠিক আছে। বান্ডেজ বাটিকের মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন তারপর এখনকার যেগুলো বেরিয়েছে একদম ক্যাটলগ দেওয়া, ক্যাটলগ দেওয়া, ওড়না সেটিং নাইটি, সব কিছু আমাদের কাছে A to Z সব রকম নাইটি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর আরেকটা দেখিয়ে দিই ব্র্যান্ডেড মাল জয়সাল। এই দেখুন জয়সালের মাল, চারটে চার রকম কালার অপশান পেয়ে যাবেন। একটা খুলে দেখিয়ে দিচ্ছে, এই দেখুন একদম সম্পূর্ণ ব্র্যান্ডের মধ্যে, সম্পূর্ণ এখানে যতগুলো আইটেম পাবে সব ব্র্যান্ডের মধ্যে। দেখুন সম্পূর্ণ জয়সেলের দেখুন ব্র্যান্ডেড একদম স্টিকার স্ট্যাম্প করা, প্রত্যেকটা নাইটিতে স্ট্যাম্প থাকবে। এই দেখুন এটা হচ্ছে জয়সেলের মধ্যে A to Z nightie পেয়ে যাবেন। তাই বলবো অবশ্যই ভিজিট করবেন এখানে, তাহলে আরও নতুন নতুন ডিজাইন দেখতে পারবেন। দেখুন এছাড়াও প্রচুর আইটেম আছে, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, তাই বলবো অবশ্যই নেক্সট ভিডিওতে কমেন্টে জানাবেন, আবার ভিডিও করে আপনাদের দেখানো হবে নতুন নতুন আইটেম, নতুন নতুন অফার। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।